তো মসজিদ মদিনাতে লোকজন আসতো বাইরে থেকে দিন শিখতে, পুরুষরা মসজিদে দিন শিখতো, মেয়েরা এসে যেত, তারা সাহাবাদের ঘরে দিন শিখত। এই একটা পরিবেশ ছিল মদিনাতে। এই জন্য হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ বলতেন যে আমাদের মেহনত কোন পর্যায়ে নিয়ে যেতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে যেখানে যে অবস্থা রেখে গেছিলেন, এই দাওয়াতের মেহনতের মাধ্যমে আবার ওই পর্যায়ে পৌঁছতে হবে। তাহলে কত মেহনত করতে হবে চিন্তা করেন। কেন ওই সময় মদিনা 100 ভাগের 100 ভাগ নামাজি ছিল, জিকির করনেওয়ালা ছিল, হ্যাঁ, তালিমে বসনেওয়ালা ছিল, কোরআনের উপরে মেহনত করনেওয়ালা ছিল, 100 ভাগের 100 ভাগ মা বোনরা পর্দা করনেওয়ালি ছিল। সে পরিবেশ ছিল মদিনার। যখন মদিনাতে থেকে তশরিফ নিয়ে গেল। এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, এটা পুরানোদের মজলিস এবং পুরানোদের কাছ থেকে কিছু আশা করা, সেটা কি যে ওনারা কোরবানির লাইনে আগে বাড়বেন, তাকাজাকে পুরা করবেন, উসুলের পাবন্দি করবেন। পুরানোরা বেউসুলি করবে না, নতুনরা করতে পারে, যেহেতু তারা পুরা কাজ বুঝতে পারে নাই, এখন পুরানো করতে পারে নাই। মিল মহব্বতের সাথে আমরা চলবো, ঝগড়াঝাটি না, এক অপরের একরাম করব, এক অপরের এহতেরাম করব। একটা কাজ সবচেয়ে বেশি ক্ষতি করে আমাদের কাজে, সেটা হলো কি জানেন? অপরের দোষ দেখা। আবার খালি দোষ দেখে কি করে, আবার ওই দোষ আবার প্রচার করে। হাদিসে পাকে আসছে যে কেউ যদি কারো দোষ দেখে আর সে দোষ যদি সে অন্যর কাছে সেটা প্রচার করতে থাকে, তো তার মওত হবে না যতক্ষণ পর্যন্ত তার ভিতরে ওই দোষ না আসে। এই জন্য গীবত থেকে তওবা করি ভাই, না গীবত করব না শুনবো। আমাদের তো ব্যস্ত থাকা দরকার ছিল আমার গাছতে, আমার তালিমে, আমার কোরআনে, আমার নামাজে।
আমার ইকরামে আমি এক অপরের সাহায্য করি। সাহাবারা মাল খরচ করতেন সবচেয়ে আগে আল্লাহর রাস্তায়। কেন? ওনাদের খানা ছিল সাদা সিধা, পোশাক ছিল সাদা সিধা, ঘর ছিল সাদা সিধা, বিয়ে শাদী ছিল সাদা সিধা। বলে তাহলে মাল কোথায় খরচ করতেন? আল্লাহর রাস্তায়, ফি সাবিলিল্লাহ। আর যখন মদিনাতে থাকতেন তো নতুন মুসলমানরা যারা দিন শিখতে আসতো তাদের উপরে খরচ করতেন, তাদেরকে ঘরে নিয়ে যেতেন, তাদেরকে খানা খাওয়াইতেন, তাদেরকে পোশাক দিতেন। আর যখন ওনারা নিজে নিজের দেশে যাইতেন ওনাদেরকে হাদিয়া দিতেন, ওনাদের ঘরওয়ালাদের জন্যও হাদিয়া দিতেন। তারপরে মাল খরচ করতেন, গরিব দুঃখীদেরকে তালাশ করতেন, কার প্রয়োজন আছে। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর কাছে একজন আসলো আর বললো যে হুজুর আমার এই প্রয়োজন, আমার এই জরুরত, আমার এই অভাব। তো হাসান রাদিয়াল্লাহু আনহু কাইন্দে দিলেন আর বললেন যে ভাই, তোমাকে আমার দরজা পর্যন্ত আসতে হইল, উচিত ছিল তার আগে আমি তোমার দরজাতে যাইতাম, জানার জন্য যে তার কি প্রয়োজন। তো ওনার খাজান থেকে জিজ্ঞেস করলেন কত কি আছে? বলে এত আছে। বলে সব বাইর করে দাও। বলে এগুলো তোমার, তুমি নিয়ে যাও। তো এত বেশি ছিল ওই সময় তো টাকার মানে কাগজের টাকা তো ছিল না, মুদ্রা ছিল, চাঁদি সোনা, এত ভারী সে নিতে পারতেছে। তো উনি ওনার গায়ের চাদর খুলে দিলেন, যাও এটা বিক্রি করে একজন মজদুরকে নিয়ে আসো, তোমার বাসা পর্যন্ত এই মাল পৌঁছানো এটা আমার দায়িত্ব।